একটা প্রণাম লম্বা হয়ে মাটির পরে যদি, লম্বা হয়ে যদি মাটির পরে কেউ প্রণাম করে, আগে জানতে হবে প্রণাম বিধি। প্রণাম কি? প্রণাম হলো তিন প্রকার: ষষ্ঠাঙ্গ, অষ্টাঙ্গ আর দ্বাদশ অঙ্গ। একটু ভালো করে মন দিয়ে শুনবেন। ষষ্ঠাঙ্গ প্রণাম, অষ্টাঙ্গ প্রণাম আর দ্বাদশ অঙ্গ প্রণাম। ষষ্ঠাঙ্গ মানে ছটা, অষ্টাঙ্গ মানে আটটা, আর দ্বাদশ অঙ্গ মানে 12টা। ছটা, আটটা আর 12টা অঙ্গকে মাটির সঙ্গে আর্থিং কানেকশন করতে হয়। এই লাইটটা যেমন জ্বলছে, এতে দুটো তার আছে, দুটো তার, একটা হচ্ছে নিউট্রাল আর একটা হচ্ছে ফেস। আর্থিং, নিউট্রাল, ফেস, দুটো তার। এই দুটো তারে লাইটটা জ্বলছে। দুটো তারের যে কোনো একটা তার আপনি খুলে দিন, এই লাইট জ্বলবে না। ঠিক তেমনি মাইনে রাখে কোনটা? একটা ফেস বিজলি ছোটে, আর্থিং লোড দেয়। আপনি যখন কোনো জলের মোটর চালাবেন, প্রেশার জাতীয় কিছু চালাবেন, আর্থিং যদি ঠিক না পায় প্রেশার নেবে না। আর্থিং কি দেয়? ক্ষমতা দেয়, প্রেশার দেয়। ঠিক তদ্রূপ প্রণাম করতে গেলে আগে ছটা জায়গা, আটটা জায়গা, 12টা জায়গা আর্থিং করতে হবে। সেটা কীরকম? হাঁটু গেড়ে আপনি বসলেন, তাহলে দুই পায়ের দুই বুড়ো আঙুল, দুটো হাঁটু, কটা হলো? দুই দুই কত হচ্ছে মায়েরা? 4। এবার আপনি মাথাটা মাটিতে ঠেকালেন, কপাল আর নাক মাটিতে ঠেকে গেল, তাহলে কটা হলো? ছটা। এই ছটা মাটিতে ঠেকানো মানে ষষ্ঠাঙ্গ প্রণাম। অষ্টাঙ্গ প্রণাম কেমন? এই হাঁটু গেড়ে বসলেন, দুই পায়ের দুটো বুড়ো আঙুল আর দুটো হাঁটু, তাহলে হলো চারটে। মাথাটা নিচু করলেন, কপাল আর নাসিকা ছটা, আর দুটো হাত বাড়িয়ে দিলেন, এই দুটো হাত বা এই দুটো হাত মাটিতে ঠেকলো, তাহলে কটা হলো? 6 2 8টা, অষ্টাঙ্গ। এবার দ্বাদশ অঙ্গ প্রণাম কেমন প্রণাম? একেবারে লম্বা হয়ে মাটিতে শুয়ে পড়লেন, দুই পায়ের দুটো বৃদ্ধাঙ্গুলি, দুটো হাঁটু, কটা হলো? চারটে। কটিদেশ, কোমর, নাভিদেশ, দুটো, তাহলে 4 2 6টা, নাসিকা 7টা, কপাল 8টা, হাতটা বাড়িয়ে দিলেন। বাড়িয়ে দেওয়ার পরে দুটো কনুই আর দুটো কবজি, তাহলে কটা হলো? 8 আর 4 12টা। বড় দাদা এসে ছোটে ভাই কল্লেজিকে বলছে, করলে রে তুই চল আমার সঙ্গে দ্বারকায়, একবার প্রণাম করবি, একবার প্রণাম করলে 10,000 যজ্ঞের ফল হবে, চল আমার সঙ্গে চল। ছোট ভাই বললে, আমি যাব কি করে গো? সংসারে বাবা আছে, মা আছে, ছেলে আছে, বউ আছে, আমি যদি চলে যাই তাদের দেখবে কে? একদিকে দায়িত্ব, কর্তব্য, কর্ম যা সংসারকে বর্তায়, আর একদিকে সংসার ত্যাগ দিয়ে শুধুমাত্র বৈকুণ্ঠ তথা স্বর্গলোকের আশায় কর্তব্যকে মাথায় থেকে নামিয়ে কিছু অকৃতজ্ঞ মূর্খ সাধু হয়ে পালিয়ে চলে যায়। আজকের লীলার মাধ্যমে আমরা জানব কোনটা সঠিক রাস্তা, পালিয়ে যাওয়াটা সঠিক রাস্তা নাকি সংসারে থেকে বাবা মা, ভাই বোন, পুত্র সন্তান আদি সকলার কর্তব্য কর্ম করে সকলার দায়িত্ব বহন করাটা সঠিক রাস্তা। বড় দাদা বলছে, সংসার দুঃখের কারণ জানিস না তুই, জানিস না,
সংসারে দুঃখের কারণ জানিস না তুই, জানিস না তুই।
সংসার দুঃখের কারণ জানিস না তুই, জানিস না তুই।
সংসারে দুঃখের কারণ জানিস না তুই, জানিস না তুই।
দেখ আমি ত্যাগ দিয়ে হই সুখী মুই, হই সুখী মুই।
আর দেখ আমি ত্যাগ দিয়ে হই সুখী মুই, হই সুখী মুই।
দেখ আমি ত্যাগ দিয়ে হই সুখী মুই, হই সুখী মুই।
আর দেখ আমি ত্যাগ দিয়ে হই সুখী মুই, হই সুখী মুই।
ত্যাগ দেওয়াটা বড়ই সুখী,
ত্যাগ দেওয়াটা বড়,
তুই অন্তিমেতে স্বর্গ পাবি, ত্যাগ দেওয়াটা বড়ই সুখী।
অন্তিমেতে স্বর্গ পাবি, ত্যাগ দেওয়াটা বড় সুখ।
তুই অন্তিমেতে স্বর্গ পাবি যদি সংসার ত্যাগ দিস.
অন্তিমেতে স্বর্গ পাবি যদি সংসার ত্যাগ, অন্তিমেতে স্বর্গ পাবি, অন্তিমেতে স্বর্গ পাবি যদি সংসার ত্যাগ দি, পেলে স্বর্গ পাবি যদি সংসার ত্যাগ দি।
নিতাই গৌর হরি হরি। যদি সংসার ত্যাগ দিতে পেরেছিস অন্তিম কালে স্বর্গ পাবি। ছোট ভাই আর বড় ভাই দুজনার কথোপকথন হচ্ছে। একজন বলছে সংসারটা মায়ার সংসার। দেখবেন যারা যারা দীক্ষা নেয়নি আর যাদের যাদের হয়েছে, দীক্ষা হয়েছে তো, হ্যাঁ দীক্ষা হলেই তবে শিক্ষা হবে, না হলে কিন্তু হবে না। বুদ্ধিমান কটা নিতে চায় না, আর যে কটা সর্বনেশে স্বর্গে যাবে বলে আগে থেকে দীক্ষা নিয়ে নেয়, যে মরার পরে নরকে যাওয়ার দরকার নেই, দীক্ষা নেবো স্বর্গে যাব। কোথা স্বর্গ কোথা নরক কে বলে তা দূরাদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সুরাসুর। চোখ বন্ধ করো, অন্ধকার, চেয়ে থাকলে আমার আমার আমার। চোখ বন্ধ করবে, দেখবে সব সরকারি খাবার। এখানে ইচ্ছা করলে ভালো থাকতে পারো, ইচ্ছা করলে আবার খারাপ। স্বর্গ কোথায়? ওপরে কিচ্ছু আছে? ওপরে কিচ্ছু না, মহাকাশ শূন্য। যা আছে এখানে এই জগতই পরিপূর্ণ। আপনার ব্রেন ওয়াশ করা হচ্ছে ধর্ম দ্বারা। ধর্মগুরু যারা সেজে বসে আছে, প্রত্যেকটা বড় বড় ধান্দাবাজ, এদের ব্যাকগ্রাউন্ডে পিছনে দোকান খুলে রেখেছে আশ্রম যার নাম। ভালো করে মন দিয়ে শুনবে, বড় দোকান খুলে রেখেছে আশ্রম যার নাম। ওখানে তপস্যা হয় না, শুধু হিসাব কিতাব হয়, টাকা পয়সা লেনদেন আমি কত পেলাম। কৃষ্ণ পাবো বলে যারা ঘর ছেড়ে দিল, ভেবে দেখো তো তীর্থে গিয়ে কেন আবার তারা বাড়ি ঘর বানালো। কৃষ্ণ পাবো বলে যারা ঘর ছেড়ে দিল, ভেবে দেখো বাড়ি ছাড়ার পর তীর্থে গিয়ে সেখানে গিয়ে তারা আবার কেন ঘর বানালো। যারা বলল এই সংসার মায়ার জগৎ, সংসার মিথ্যা, ব্রহ্ম সত্য, তাহলে বাড়ি ছাড়ার পর তারা পাকা বাড়ি বিল্ডিং কেন বানালো অবিরত? সেই পাকা বাড়িতে কেন এসি টিভি লাগালো? কেন তাদের ভজন সাধন কমে গিয়ে ফোনেতে টাইম দিল? বাবাজিরা এখন আর ভজন সাধন করে না, ভজন মানে ফোন। খুব কম বাবাজি দেখবেন যাদের কাছে মোবাইল। গরিব বাবাজিগুলো কিপ্যাড ব্যবহার করে, আর বড়লোক বাবাজিগুলো স্ক্রিন টাচ ব্যবহার করে। তবে ইন্টারনেটের সঙ্গে কানেকশন আছে, ভগবানের সঙ্গে কানেকশন থাক বা না থাক, মাসে মাসে রিচার্জ করে ইন্টারনেটের সঙ্গে কানেকশনটা রাখে, যাতে ফেসবুক হোয়াটসঅ্যাপটা চালাতে পারে, যাতে এই মাইক্রোফোনের লাইনটা দাও, যাতে ফেসবুক হোয়াটসঅ্যাপটা এরা চালাতে পারে। সে তাদের ভজন চলুক বা না চলুক, জপ তক থাকুক বা না থাকুক, চলেছে ইন্টারনেটের জামানা, তবু এরা দিনরাত দিচ্ছে শুধু গালি। বিজ্ঞান এ জগতে কিচ্ছু করেনি, যা করেছে নাকি সব ভক্তদের ঝুলি। ভক্তরা নাকি এই জগতে উন্নতি করেছে, বিজ্ঞান করেনি কিছু। বলো তো ভাই, সুই থেকে আন্ডার প্যান্ট, এটা আকাশ থেকে কি পড়লো শুধু শুধু? কার আবিষ্কার এসবগুলো? আজকের জামার বোতামটা কে তৈরি করেছে? যে মালা জপছ, মালার ভিতরে যে সুতো আছে, কার অবদান? যে বাবাজি বিজ্ঞানের নিন্দা করছে, ও যে আন্ডার প্যান্টটা পরে আছে, ওটাও বিজ্ঞানের অবদান। বিজ্ঞান যদি না থাকতো দেশ কি আগে যেত? বলো দেখি। ধর্ম ধর্ম করে তাহলে তো সবাই ভগবান পেত। ধার্মিকেরা ধর্ম করছে, পায়নি ভগবান। ধার্মিকেরা ধর্ম করছে, পায়নি ভগবান। শুধু ধর্মের নামে সাধু সেজে দেশকে করছে অসম্মান। দেশের উন্নতি দিয়ে কোনো মতলব নেই। দেশ যাক ভাড়মে, আমি সাধু হব, মরার পরে আমি স্বর্গে যাব। বড় ভাই আল্লেজি কল্লেজিকে বলছে, ভাই স্বর্গ বলে আছে এক সুখ, মরার পরে যাবি সেটা নাই দুঃখ।
স্বর্গ বলে আছে এক সুখ, মরার পরে যাবি নাই
স্বর্গ বলে ভাই আছে এক সুখ, মরার পরে যাবি সেটা নাই দুঃখ।
স্বর্গ বলে আছে এক সুখ, মরার পরে যাবি কিছু।
দুঃখ বেদনা স্বর্গে থাকে না,
দুঃখ বেদনা স্বর্গে থাকে না,
দুঃখ বেদনা স্বর্গে থাকে না।
দুঃখ বেদনা স্বর্গে থাকে না।
অপ্সরা অপ্সরীদের সুখ।